আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। ভাইরে ভাই, আমরা তো আছি আপাতত ভালোই আছি। আমাদের দেশে বলে অনেক ভয়াবহ, মানে ফুলগাজী, ফেনী ফুলগাজী, ওই ফুলগাজী বাজার পর্যন্ত পানি চলে গেছে। এখন তো সবাই ঈদের গরু হাট জানেন আপনারা, সব দিকে কোরবান সামনে ঈদ যতে, ঈদুল আজহা। তো এই জন্য সবাই ব্যস্ততাময়, যারা গরু পশু পাখি এতদিন পালছে গরু, তো এখন অবশ্যই গরু আর হচ্ছে মহিষ আর খাসি, এগুলো তো অবশ্যই বাজারে উঠাবে। এখন কিভাবে উঠাবে এরকম পরিস্থিতি, বৃষ্টি যেমনও বৃষ্টি তেমনও বলে বন্যার ভয়াবহ আশঙ্কা। আমার মা খালি ফোন দিতেছে, আমার বোনেরা খালি শুধু ফোন দিতে জানাইতেছে, আল্লাহে জানে, জানে না। একটা বছরের মধ্যে যদি দুইবারই অবস্থা হয় তাহলে কিভাবে মানুষে চলবে? আল্লাহ তাআলা সত্যি আল্লাহ তাআলা আমাদের থেকে বড় পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা যা করে তা ভালো, বান্দার মঙ্গলের জন্য করে অথবা ভালোর জন্য করে, এটা আমরা জানি, আশা করি এটা সবাই মনে থাকাটা দরকার। জানি না কি পরিস্থিতিতে এখন আবার সম্মুখীন, একটা বছরের মধ্যে যদি দুইবারই হয় এভাবে। গেছে বছর কোরবানের পর পরে, মানে আগস্টের পর পরে, দেশ স্বাধীন হওয়ার পর পরে দেখছেন বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত, অনেক লোকদের, অনেক, মানে আমাদের, আমার শ্বশুরের, মানে ঘর বাড়ি পুড়ে গেছে গা। অনেক জায়গায় গরু, হাঁস, মুরগি, অনেক মানুষ লাশ পর্যন্ত মাটি দাফন করতে পারে না, এমন পরিস্থিতি গেছে 22 দিনে। আমি দেখেন, 22 দিন যদি যোগাযোগ করতে না পারে, তাহলে তাদের মনের অবস্থা কেমন হতে পারে? আমার কান্নাকাটি, মানে আমার অবস্থা অন্যরকম, বিহাল দশা ছিল। আমার কান্নাকাটি কি যে অবস্থা ছিল, আপনারা মানে না দেখে বুঝতে পারতেন, মানে দেখেন নাই এই জন্য, মানে দেখলে বুঝতে পারতেন আমি কি পরিস্থিতিতে ছিলাম তখন। এবারও সেই সেম, এখন আমি তো কথা বলতেছি, এখন আমার মা বলতেছে, আমার বোনে বলতেছে, ফুলগাজী পর্যন্ত পানি, আর আমাদের দুইটা গরু ছিল, আল্লাহে জানে এই গরু দুইটা কিভাবে দিয়ে বিক্রি করবে। নাই আমাদের একটা ভাই, জানেন আমরা চার বোন, আমার ভাই নেই, আমার বাবাও নাই, আমার বাবা মারা গেছে আজ 3.5 বছর। কি করব, ভাগ্যে নির্মিত করিয়া আল্লাহ যা করে তাই মানে নিতে হবে। আমাদের বন্দারা কিছুই করার নাই, কিছুই হাত জোর নাই। একটা লোক দেখিয়েন যদি একটু পানি দেয়, তাহলে ওর সাথে আমরা ঝগড়াঝাটি করে মারামারি, মানে মারপিট অনেক কিছু করে ফেলি, কিন্তু এখানে আল্লাহর সাথে আমাদের কারো হাত নেই, কারো কিছুই করার নেই। এটা আল্লাহ তাআলার থেকে দিতেছে, আল্লাহর বৃষ্টি বলতেছে নিয়ামত। কিন্তু সত্যি কথা, প্রতিদিন বৃষ্টি, একদিনও বৃষ্টি ভালো লাগে না। ভালো লাগে কতক্ষণের জন্য, 2-1 ঘন্টার জন্য বৃষ্টি হলে তাহলে একটু ভালো লাগে।
পুরা দিন বৃষ্টি হলে অনবরত এক সপ্তাহখানেক যদি বৃষ্টি হয়, বন্যায় চলে আসে, অনেক জায়গাতে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা জানি না কি করব, আমরা তো আছি, ভালোই আছি। যারা দেশ গ্রামে আছে তারা কিভাবে যে কি করবে এটাই বুঝতে পারছি না। মানে অনেক কষ্ট লাগে তাদের কথা মনে পড়লে। আর দেশে কারেন্ট থাকে না, একদিন যদি কারেন্ট চলে যায় তাহলে কয়েকদিনও কারেন্ট দেয় না, কয়দিনে দেয় এটাও জানি না। এর মধ্যে না থাকে মোবাইলের চার্জ, না থাকে নেটওয়ার্কের সমস্যা, মানে কথা যোগাযোগ কারোর সাথে করার মতো পরিস্থিতি থাকে না। তো সবাই অবশ্যই আমাদের এলাকার জন্য দোয়া করবেন। সবার কাছে আমি দোয়া চাইতেছি, দোয়া প্রার্থনা করতেছি আপনাদের কাছে রিকোয়েস্ট, বারবার দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থতা দান করে। কি যে করবো, এটা একটা অবস্থা। আমরা তো অনেক দূরে আছি, যারা কাছে আছে অবশ্যই দেখলে সবাই একসাথে থাকলে তাহলে এতটা লাগে না, খারাপ লাগে না। খারাপ লাগা ভালো লাগা সবই একসাথে। যারা ফ্যামিলি ছাড়া যারা দূরে আছে তাদের অনেক কষ্ট হয়। যখন ফ্যামিলির মধ্যে যদি এরকম মানে কষ্টর কথাটা শুনে তাহলে অনেক কষ্ট লাগে। কারেন্ট থাকে না, কীভাবে কি খাইতেছে কি না খাইতেছে, মানে বাজারে যাওয়া যাতায়াতের ব্যবস্থা নাই। এই যে এরকম বৃষ্টি বাদলে কিভাবে যাবে, যার যার জীবন নিয়ে পড়ে থাকে। তাহলে এইভাবে আমরা মানে এর জন্য অনেক টেনশন লাগে, অনেক কষ্ট লাগে। আমরা দূরে থাকি, আমরা কিছুই করার নাই, আমরা শুধু দোয়া ছাড়া আর কি করবো। আর টেনশনে আছি, কি যে করবো বুঝতেছি না। মার দুইটা গরু, আল্লাহ জানে কি করবে, আমাদের কেউ নাই। আল্লাহ যদি হ্যাঁ একটু বৃষ্টিটা বন্ধ করতো তাহলে অবশ্যই ভালো হতো সবার জন্য। মানে হাট বাজারে সবাই বাজার সদাই করতে পারতো, অথবা গরু বিক্রি বেচা কিনা করতে পারতো সবার জন্য। জানে না কার কি পরিস্থিতি, আল্লাহে জানে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সবই ভালো উত্তম পরিকল্পনাকারী, তার উপরে আমাদের কোনো হাত নেই। তো এই জন্য এটাই আর আপনাদের কাছে বারবারই দোয়া চাইছি, দোয়া প্রার্থনা করছি আমাদের ফেনী ডিস্ট্রিক্টের মানে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এদিকের লোকেদের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। আর মানে এরকম অবস্থা কখনো কোনো দিনও যদি আল্লাহ না দেয়, বন্যাতে একবার দিয়া যাদের আত্মীয় স্বজন আছে তারাই জানে, যাদের আত্মীয় স্বজন নাই তারা জানেন না। ফেনী ডিস্ট্রিক্টের লোক মানে আমাদের পরশুরাম ছাগলনাইয়া, মানে পরশুরাম ছাগলনাইয়া ফুলগাজী এদিকে লোকের কি পরিমাণ যে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যাতে, যাদের আত্মীয় স্বজন নাই তারা বুঝবে না। অনেকজনে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, অনেক কুমিল্লা থেকে অনেক আপনার ত্রাণ নিয়ে গেছিল আমাদের এলাকার জন্য। অনেক কষ্ট হয়েছে মানে ওই সময় অনেকজনে। কিন্তু আমার বাবা মা, আমার বাবার বাড়ির কোনো ক্ষতি হয় নাই, আমার মায়েদের কোনো ক্ষতি হয় নাই। খালি ক্ষতির মধ্যে কি কারেন্ট ছিল না রাতের জন্য, রাতের আধারে মানে অনেক কষ্ট হইতো রাতটা কাটাতে, কারণ কারেন্ট ছিল না, তার মধ্যে আরও বৃষ্টি বন্যা।
এটাই আমাদের বাড়িতে আরও মানুষ আশ্রয় নিচ্ছে, আশ্রয় নিচ্ছে তো কষ্ট হয়েছে, বুঝছেন? আমাদের বাড়িতে আশ্রয় নিছে অনেক গ্রামের, আমাদের বাড়িতে পানি উঠে নাই, সব চারিদিকে পানি তলিয়ে গেছে, এমন অবস্থা। তো সবাই দোয়া করবেন, বারবার এইটাই বলতেছি, কি বলবো, মানে আল্লাহর সাথে কারো হাত নেই, কারো কিছুই করার নেই এখানে। আল্লাহ যেটা করে এটাই, আর আল্লাহ যে উত্তম পরিকল্পনাকারী, আমরা সবসময় এটাই স্মরণ করতে হবে, সবসময় বিশ্বাস করতে হবে আল্লাহ এক, আল্লাহর উপরে কেউ নাই। এইটাই আমাদের মেনে নিতে হবে। আল্লাহ তাআলা যা করে তাই, মানে তার উপরে আমরা কোনো কিছু করতে পারবো না। তো সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।